হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি শেয়ার এবং ফলো করুন। তাহলে চলুন রাশিয়ার একটি দারিদ্র এলাকার একটা ছবি এবং ভিডিও তুলে ধরতেছি। দেখুন রাস্তাগুলো অনেক সুন্দর পরিষ্কার, আর এটা গ্রাম বলতে ভুল হবে না, তার কারণ এটি একটা পুরান শহর। দেখুন আগের যে বিল্ডিংগুলো আছে ব্রিটিশ আমলের, সেই সমস্ত বিল্ডিংগুলি পড়ে আছে, তাই সেই জন্য পুরান এলাকা বলতে মনে হয়। মসজিদও আছে অনেক দূরে দূরে, প্রায় পাঁচ সাত কিলোমিটার দশ কিলোমিটার পর পর মসজিদ পাওয়া যাবে। তাই এখানে এই দেশের বেশিরভাগ মানুষ মুসলমান হলেও নামাজ রোজাতে এরকম একটা করে না। আমাদের মিডল ইস্টের মানুষই দেখা যায় নামাজ রোজা বেশি করে, এবং এদেশের মানুষ পোশাক আশাকের প্রতি অত একটা সেন্সিটিভ না। যেমন আমাদের বাংলাদেশের মানুষ, মিডল ইস্টের মানুষের যে পোশাকের প্রতি একটা সতর্ক থাকে, এদেশের মানুষ অত কিছু না। যারা দেখতেছেন তারা ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার comment করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন খুব সুন্দর একটা সিঙ্গেলে গাড়িটা ব্রেক হলো। দেখুন পাশে বাসগুলো খুব সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।